বিএনপি কে নিশ্চিন্ন করে দিয়ে আপনার ক্ষমতায় যাওয়ার চেষ্টা করতেছেন আপনারা ভাবছেন বিএনপি যদি না থাকে তাহলে আপনাদের ক্ষমতায় যাওয়ার হয়ে গেল আরে ভাই বিএনপির একটা নেতা কর্মী জীবিত থাকতে কখনোই আপনারা এই আপনাদের খায়জ কখনো পূরণ হবে না জুলাই বিপ্লবে আমার যে সকল যে সকল ভাইরা শাহাদাত বরণ করেছেন আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমি দোয়া করছি পরাম করাম আল্লাহ তালা যেন তাদেরকে বেতন সিপ করেন প্রিয় ভাইরা আমি আরো স্মরণ করছি এই জুলাই গণভ্যুত্থানে বিএনপির এবং ছাত্রদলের দলের প্রায় চারশো জন যদি আমার ভুল না হয় একটু ভুল হতে পারে চারশো জন আমাদের ছাত্র সাদা বরণ করেছে আমি তাদের স্মরণ করছি প্রিয় ভাইরা আমি গভীর সম্মানের সঙ্গে স্মরণ করছি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান আমাদের নেতা তারেক রহমান যিনি জুলাই থেকে নেতৃত্ব দিয়েছেন এবং আজকে যারা কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছেন উৎসাহ দিয়েছেন আমাদের কি ইনস্ট্রাকশন দিয়েছেন কখন কোথায় কি করতে হবে ভাইরা আজকে যারা তার শহীদ হয়েছে মাঝে মাঝে আমার খুব আফসোস হয় আমার খুব কষ্ট হয় আমিও আন্দোলন এক পর্যায়ে মাঠে ছিলাম গুলের মুখেই ছিলাম এই মঞ্চেই ছিলাম তারপরে আরেকটা মঞ্চে ছিলাম কোন এক ওই সময়ই সম্ভবত বিশ তারিখ হতে পারে জুলাইয়ের বিশ তারিখে করোনা পুলিশ আমরা এই দিনেই আজকের দিনেই সম্ভবত সেই দিন যেভাবে গোলা বর্ষণ করা হয়েছিল যেভাবে গুলি বর্ষণ করা হয়েছিল আল্লাহ রহমত আমাদের অনেক নেতৃবৃন্দ সহ আমিও বেঁচে যাই নইলে আজকে বেঁচে থেকে মনে হলো ওই দিনে আমার বেঁচে থাকার মধ্যে সার্থক হয়েছে আমার মনে হচ্ছে আমার যে ভাইরা সাদাত বরণ করেছেন তারা যদি আজকে কেউ একজন বেঁচে থাকতেন কিংবা তারা যদি বুঝতে পারেন যে তাদের সাদাতকে নিয়ে তাদের লাশকে নিয়ে তাদের আত্মীয় স্বজনকে নিয়ে যেভাবে আজকে ব্যবসা বাণিজ্য চলছে রাজনৈতিক ব্যবসা চলছে তার কোন অবস্থাতেই তারা তারা মার্জনা করতেন না তারা লজ্জা পাচ্ছেন যে তারা কি কারণে জান দিয়েছিল কি কারণে গুলির সামনে বুক পেতে দিয়েছিল সেই কারণগুলো আজকে হচ্ছে না এবং পরিষ্কার দেখা যাচ্ছে ওই ঘটনাগুলোকে নিয়ে বিশেষ কয়েকটি দল রাজনীতি করছে এবং তাদের বিক্রি করে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা পাওয়ার চেষ্টা করছে কিছু হলেই বলেন জুলাই জুলাই আন্দোলনের শহীদ জুলাই আন্দোলনের শহীদ আরে ভাই জুলাই আন্দোলনের শহীদদের প্রতি সম্মান দেখান তারা তো কোন একক ব্যক্তি বা রাজনৈতিক দলকে সমর্থন দেয় নাই তারা দেশের সারা দেশের মানুষকে মুক্ত করার জন্য তারা জীবন দিয়েছে আমরা সারা বছর সত্তরটি বছর সংগ্রাম করেছি যুদ্ধ করেছি জেলে গিয়েছি গুলের মুখেও গিয়েছি কিন্তু সেগুলোর কোনো প্রতিদান নাই আমরা চাইও না আজকে যারা তাদেরকে বিক্রি করে দল প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন যেই দল প্রতিষ্ঠিত নয় একটি দল প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছেন আর কিছু দল আছে তারা বেচা করতেছে এই একজন তথাকথিত পীর সাহেব নাম বলতে চাই না যিনি বলেছিলেন জামাতের সোয়া যেখানে লাগবে সেই জায়গায় পচে যাবে মনে আছে কি বলছিল আপনাকে কথাটা উনি আজকে জামাতের কোলে উঠে বসেছেন আবার যেই জামাত এক সময় বিএনপির কাঁধে পাড়া দিয়ে মন্ত্রী হয়েছেন সময় আওয়ামী লীগের কাঁধে পাড়া দিয়ে মন্ত্রী হয়েছেন বিভিন্ন সময় যখন তারা দালালি করেছে বিভিন্ন সময়ে তারাও আজকে এই আমার সাদা বরণকারী ভাইদের উপরে তারা বরণকারী ভাইদের উপরে তারা আজকে চেপে বসেছে তাদেরকে বেচেই তাদেরকে বিক্রি করেই তাদের আজকে পুঁজি সাদা দরকার ভাইরা সবসময় একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরাও একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই যে ঐক্যবদ্ধ বাংলাদেশের মাধ্যমে বিদেশি প্রবুত্ববাদকে রেখে দেওয়া যাবে এই দেশের স্বাধীনতা যে রক্ষা করা যাবে এই দেশে মানুষের গণতন্ত্র অধিকার অর্জন করা যাবে কিন্তু সেই দিকে না গিয়ে আমার ভাইয়েরা ভিন্ন পথে হাঁটা ধরেছেন বিএনপি অনেকে অনেকে কাতারে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন ওই দেখলাম একটা ছেলে আমাদের মজদুর বয়সী হবে কিংবা যারা আসাদের বয়সী হবে একটা ছেলে বিএনপি সম্পর্কে বলছে বুকে লেখা থাকবে দল কিভাবে নিশ্চিন্ন হয়ে যায় অর্থাৎ তারা নাকি আমাদেরকে বাংলাদেশ থেকে নিশ্চিন্ন করে দেবে এমন প্রকাশ করে বক্তব্য রেখেছে আমি বলবো ভাইরা দয়া করে জিব্বাই একটু লাগাম দেন জিব্বায় লাগাম দিলে দেশের মানুষের ভালো হবে আপনাদের ভালো হবে আমাদের ভালো হবে দেশেরও ভালো হবে এমন কোন আজে বাজে কথা বলেন না যে কথা বললে পরে মানুষের রক্ত আগুন ধরে যায় আমাদের করবেন না দিয়ে চেষ্টা পায়ে বিএনপির সঙ্গে ঝগড়া চালা যে চেষ্টা করছেন বিএনপি ঝগড়া করবে না বিএনপি ঝগড়া করার দল নয় বিএনপি একটি গণতন্ত্রকামী দল বিএনপি গণতন্ত্রের জন্য লড়াই করে মানুষের সঙ্গে নিয়ে সেখানে যদি আপনার পারবে পড়ে যান তখন আমাদের কিছু করার থাকবে না প্রিয় ভাইয়েরা আমাদের নেতৃবৃন্দ বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন আগে কিন্তু বলতেন না এই কিছুদিন যাবৎ পাঁচই আগস্টের পরেই বলতেছেন লম্বা লম্বা কথা আমি জানি না কোথায় তাদের শক্তি পেল সাহস পেল আপনার শক্তিশালী হন সাহস হন দোয়া করি কিন্তু একটি সাতচার দেশ প্রেমিক দল বিএনপির বিরুদ্ধে উচ্চারণা করবেন না সেই দিন একটা মার্ডার হয়েছে তুমি একটা জন মর্মান্তিক একটা মার্ডার হয়েছে সেখানে বিএনপি কর্মীকে হত্যা করা হয়েছে অথচ সেইটাকে ঘিরে তারা বলছে বিএনপি কে বাংলাদেশের মাটি থেকে নিশ্চিন্ন করে না পর্যন্ত তাদের কোনো আর কোনো কাজ নাই অর্থাৎ ক্ষমতায় যেতেই হবে অনেকে বলছে বিএনপি কে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে আমার যাব হল বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয় নাই বিএনপি সতেরো বছর রাজপথে আন্দোলন করেছে দেশের মানুষের গণতন্ত্রের জন্য ভোটের অধিকারের জন্য আর আজকে সেই সুযোগ নিয়ে বিএনপি কে নিশ্চিন্ন করে দিয়ে আপনার ক্ষমতায় যাওয়ার চেষ্টা করতেছেন আপনারা ভাবছেন বিএনপি যদি না থাকে তাহলে আপনাদের ক্ষমতায় যাওয়ার হয়ে গেল বিএনপির একটা নেতা কর্মী জীবিত থাকতে কখনোই আপনারা এই আপনাদের খায় কখনো পূরণ হবে না বিএনপির নেতাকর্মীরা দেখেছে বিএনপি নেতা কর্মীরা প্র্যাকটিস করেছে রাস্তায় কিভাবে আন্দোলন করতে হয় বিএনপি নেতা কর্মীরা প্র্যাকটিস করেছে জেলখানায় কিভাবে জীবন কাটাতে হয় আমাদের নেতা কর্মীরা জেল খাটতে খাটতে অভ্যস্ত হয়ে গেছে